মায়ের জন্য ইফতারির সামান্য কিছু আয়োজন। তো আসলে মা রোজা রেখেছেন, হঠাৎ করে বলল যে সে আর কি আসবে, যদিও অনেক দিন ধরে তাকে বলছি একটু আসো। তো সে যেহেতু রোজা রেখেছিল আর বিকালবেলাতে আসছে, তো বললাম যে সামনে যেহেতু আবার তিরিশ রমজানে শুরু হয়ে যাবে, এর ভিতরে তো আর আসতে পারবে না, তো একটু ঘুরে এসে ঘুরে যাও। তো আসলে এই যে পেঁয়াজু বুট এগুলো যদিও বাহিরের ছিল, কারণ হঠাৎ করে আসা, আর ফলগুলো এগুলো সব বাসায় ছিল, সাথে একটু লেবুর শরবত দিয়েছি এই আর কি। তো আসলে রমজানের আমেজ তো চলে এসেছে। এরপর এটা ছিল পরের দিনের ভিডিও, ছোট ছোট চাপিলা মাছ নিয়ে আসা হয়েছে এই আর কি। তো মাছগুলো আর কি খালাকি দিয়ে কাটাচ্ছিলাম। আর এই চাপিলা মাছগুলো তো ভীষণ ভালো লাগে খেতে, বিশেষ করে আলু টমেটো দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। এটাকে আমরা চাপিলা মাছ বলি, আবার অনেকটা দেখতে ইলিশের বাচ্চার মতো। তো যাই হোক, মাছটা খেতে কিন্তু ভীষণ মজাদার হয়। আর এখানে তো আমার মামুনি চলে আসছে ছোট ছোট পায়ে, আমি পাশে বসেছিলাম। তো আমার মামুনির পাটা একটু দেখা গিয়েছিল, তারপরে আমি আবার আমার মামুনির হাতটা একটু ধরেছি। তো আমার লক্ষ্মী মামুনি, আসলে ও আমি যতই ব্যস্ত থাকি কি না কেন, ও আসলে আমার কাছে মনটা একদম শান্ত হয়ে যায়, মাশাল্লাহ আমার মামুনি। তো যাই হোক, অনেক দুষ্টু হয়েছে, অনেক দুষ্টু হয়েছে। এখন তাকে নিচে কোথাও রাখাই যায় না, যেখানে মানে খাটে, তারপরে মানে এখন আর কোথাও বাকি নেই ওঠার, সে সব জায়গায় একা একা চলে যেতে পারে। তো যাই হোক, খালা মাছ কাটছিল আর তার সাথে আমি বসে বসে গল্প করছিলাম। এপাশে আবার যেহেতু মা বাসায় আছে এই জন্য রান্না বান্না করে নিচ্ছি।
কি ভিজাইবে? কি একটা ভিজাইবে? আমি নিয়ে একটা বালতির মধ্যে নিয়ে বেলকনিতে শুইয়ে দে, তাহলে আবার ঠিক হবে দিয়ে না।
তো আসলে মানুষ যেহেতু বেশি এই জন্য মাছের সংখ্যাও বেশি। আর আসলে সবাই মিলে যখন একত্রিত হয় বা বাসায় যদি বিশেষ করে মেহমান আসে তাহলে কিন্তু খুবই ভালো লাগে। আর এপাশে আমি মুরগির মাংস রান্না করে নিচ্ছি। যদিও এটা আজকে রান্নাই ছিল, আর মা আজকে চলে যাবে। আর এখন আমি ভয়েস দিচ্ছি, একটু পরে ভিডিও আপলোড করব। আর মা এখনও বাসায় আছে, তবে আর হয়তো এক দেড় ঘন্টার মতো আছে। যেহেতু বাবার বাড়ি কাছেই, এ কারণে আসলে হয়তো যেতে আমাদের আধা ঘন্টার মতো সময় লাগে না। তো এ কারণে দেখা যায় মানে রাতে খাওয়া দাওয়া করে তারপরে চলে যাবে। আমিও যখন আমার বাবার বাড়ি থেকে আসি রাতে খাওয়া দাওয়া করে আসি, কারণ এখানে থেকে হয়তো তিরিশ মিনিটের দূরত্ব। আর মানে ডাইরেক্ট সোজা একদম বাসার সামনে থেকে উঠে আবার বাসার সামনে গিয়ে নামি। তো এপাশে আবার আমি দুই রকমের ভর্তা করে নিচ্ছিলাম। এটা হচ্ছে চিংড়ি মাছ টেলে নিচ্ছি, চিংড়ি মাছের ভর্তা করব, আর সাথে অন্য আরও একটা ভর্তা আছে। তো যাই হোক, দুই রকমের ভর্তা, আর ভর্তা হলে তো কোনো কথাই নেই। যেহেতু আমি ইলিশ মাছ ভুনা করেছি, আর সেই জন্য চিংড়ি মাছ টেলে নিয়ে তারপরে আবার যে অন্য মাছ সেটাও কিন্তু আমি ভেজে নিয়েছি। আর সেটা হচ্ছে ইলিশের আর কি লেজ। তো লেজ যেহেতু ছিল তো ভাবলাম দুইটা মাছ আমি একসাথে মিলিয়ে আবার কি ভর্তা করে নিব। তো চাইলে আলাদা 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 ভর্তা করতে পারতাম, কিন্তু আলাদা করিনি, কারণ যেহেতু ইলিশ মাছ ভুনা করা আছে এই জন্য। আর ভর্তা খাবো, শুকনো মরিচ দিব না, এটা কি করে সম্ভব? তো এই মরিচগুলোতে এত ঝাল ছিল কি বলবো, অনেক ঝাল ছিল। এগুলো দেখতে এরকম মানে শুকনো শুকনো, কিন্তু প্রচুর পরিমাণে ঝাল। তবে ভর্তাতে একটু ঝাল ঝালে কিন্তু ভালো লাগে। তো এতে বলেছিলাম যে মানে চিংড়ি মাছ টেলে নিয়ে তারপরে আবার ইলিশের লেজ ভর্তার জন্য এটাও ভাজি করে নিচ্ছিলাম। তো এই তো দুই রকমের ভর্তা, আর ভর্তা মানেই পেট ভরে ভাত খাওয়া। আসলে সব লোভনীয় খাবারের আয়োজন যদি একসাথে থাকে তাহলে কোনটা রেখে কোনটা খায় এমনের কি অবস্থা। তো দেখা যায় একটা দিয়ে পেট ভরে ভাত খেতে গিয়ে বাকিগুলো কিন্তু আর খাওয়া হয় না, এই আর কি। আমাদের বাসায় সাধারণত শাক সবজি তো একটা থাকবেই, সেই সাথে ডাল, আর মাছ থাকলে মাছ, আর নয়তো মাংস। তবে মাছ মাংস দুইটা একসাথে খুব কম রান্না করা হয়।
আর মাংসের চাইতে আমাদের বাসায় মাছটা একটু বেশি খাওয়া হয়, কারণ জিসানের বাবা জিসান মানে এরা আবার আচ্ছা এটা হয়তো জিসান না, তবে জিসানের বাবা একটু বেশি পছন্দ করে মাছ। আর মেয়ের জন্য তো মাছ একটু দেই খেতে, কারণ সেও খুব মজা করে খায়। তো এই তো বড় বড় করে পেঁয়াজ কেটে আর ইলিশ মাছের কাঁটাগুলো বেছে নিয়ে আর এক পাশে চিংড়ি মাছের যে কাঁটা সেগুলো ফেলে দিয়ে রেখেছি। এদিকে রান্না হতে না হতে আবার বেশ কিছু ইলিশ মাছ নিয়ে আসছে, যদিও এখনকার তেমন বেশ বড় একটা ইলিশ মাছ পাওয়া খুবই কষ্টকর। তো এই সাইজের ইলিশগুলোও কিন্তু মাশাআল্লাহ খেতে বেশ ভালোই লাগে। তো আসলে যখনকার যেমন তখন তেমন, কারণ এখন বাজারে বেশি বড় বড় ইলিশ পাওয়া যায় না বললেই চলে। তো মাছগুলো দেখছিলাম, কারণ আমাদের বাসায় ইলিশ মাছটা অনেক বেশি খাওয়া হয়, আর ইলিশ মাছের তেমন কোনো ক্ষতি নেই, তবে যাদের অ্যালার্জি আছে তাদের ক্ষেত্রে হয়তো ক্ষতি। তো আলহামদুলিল্লাহ অ্যালার্জির কোনো সমস্যা নেই, যার কারণে খুব মজা করে ইলিশ মাছ খেতে পারি। এই তো তারপরে মাছগুলো ফ্রিজে রেখে ওদিকে তো ভর্তা করতে হবে, সেগুলো করে নিয়েছি। আর এরপর খাওয়া দাওয়ার শেষে আমরা একটু বের হয়েছিলাম বাহিরে।
আসছে দেখার ইচ্ছা নাও কইতে পারতেছে না।
আমার মোবাইল মোবাইল আবার এমন ধরে গোবর দিয়ে তোমার মোবাইলটা আজকে ক্যাচ করে দিয়ে দিয়েছে।
এটা দেখতে পারো মানুষ।
সরো।
যেদিকে।